ব্রহ্মচারিণী হলেন একজন নিবেদিত প্রাণ নারী শিক্ষার্থী যিনি ব্রহ্মচর্য পালন করেন এবং তার গুরু ও অন্যান্য ছাত্রদের সাথে আশ্রমে অধিবাস করেন। তিনি মহাদেবী নবদুর্গার রূপের দ্বিতীয় রূপ এবং নবরাত্রির দ্বিতীয় দিনে নবদুর্গার নয়টি রূপের একটি রূপ হিসাবে তার পূজা অর্চনা করা হয়। দেবী ব্রহ্মচারিণী পার্বতীর একটি রূপ। তিনি সাদা পোশাক পরিধান করেন, তার ডান হাতে থাকে একটি জপমালা এবং তার বাম হাতে তিনি একটি কমণ্ডলু ধারণ করেন। ব্রহ্মচারিণী শব্দটি দুটি সাংস্কৃতিক মূল থেকে এসেছে। ব্রহ্ম মানে এক স্ব অস্তিত্বশীল আত্মা, তিনি পরম বাস্তব ও সর্বজনীন। চারিণী হলেন একটি স্ত্রীলিঙ্গ শব্দ যার অর্থ সহযোগিতা, অগ্রসরতা, আচরণ এবং অনুসরণ কর। বৈদিক গ্রন্থে ব্রহ্মচারিণী শব্দের অর্থ হল একজন মহিলা যিনি পবিত্র ধর্মীয় রীতি অনুসরণ করেন। পুরাণের বিভিন্ন সংস্করণ অনুসারে দেবী পার্বতী শিবকে বিয়ে করার সিদ্ধান্ত নেন এবং শিবকে প্রতিরূপে পাওয়ার জন্য তিনি প্রায় 5000 বছর ধরে তপস্যা করেন। তাই তার নাম হয় ব্রহ্মচারিণী। তারকাসুর নামক এক শক্তিশালী অসুরকে বরদান করা হয়েছিল যে কেবল শিবের সন্তানই তাকে হত্যা করতে পারে। সে কারণে দেবতারা প্রেম এবং কামনার দেবতা কামদেবের নিকটে আসেন এবং পার্বতীর জন্য শিবের মনে প্রেম আকাঙ্ক্ষা জাগ্রত করতে নির্দেশ দেন। কামদেব তখন শিবকে তার অস্ত্র অর্থাৎ কামনার তীর নিক্ষেপ করেন, কিন্তু শিব তখন তার কপালের তৃতীয় নয়ন উন্নীত করেন এবং কামদেবকে পুড়িয়ে ছাই করে দেন। পার্বতী শিবকে পতিরূপে প্রাপ্ত করার দৃঢ় সংকল্প করেন। তিনি শিবের মতে পাহাড়ের বাস করতে শুরু করেন এবং শিব যে সকল কাজকর্ম নিযুক্ত থাকেন, যেমন সন্ন্যাস ব্রত, যোগ এবং তপস্যা, তিনি সেই সকল কর্মে মনোযোগ নিবেশ করেন। পার্বতীর এই রূপটিকেই দেবী ব্রহ্মচারিণী বলে উদ্ধৃত করা হয়। তার সাধনা শিবের দৃষ্টি আকর্ষণ করে এবং দেবীর প্রতি তার আগ্রহ জাগ্রত করে। তিনি ছদ্মবেশে তার সাথে দেখা করেন। ছদ্মবেশী শিব পার্বতীর কাছে তার নিজের নিন্দা শুরু করেন। শিবের দুর্বলতা এবং ব্যক্তিত্বের সমস্যাগুলি গণনা করে দেবীকে নিরুৎসাহিত করার চেষ্টা করেন। পার্বতী শুনতে অস্বীকার করে এবং তার সংকল্পে জোর দেন।
এই সময় প্রকাণ্ডাসুর নামক এক অসুর তার লক্ষাধিক অসুর নিয়ে পার্বতীকে আক্রমণ করে। পার্বতী তার তাপস শেষ করার শেষ পর্যায়ে এবং নিজেকে রক্ষা করতে অক্ষম। পার্বতীকে অসহায় দেখে দেবী লক্ষ্মী এবং সরস্বতী হস্তক্ষেপ করে এবং অসুরকে প্রতিরোধ করতে শুরু করেন। কিন্তু রাক্ষসদের সংখ্যা অনেক বেশি ছিল। অনেক দিন ধরে দেবী এবং অসুরদের যুদ্ধ চলে। পরে দেবী পার্বতীর পাশে রাখা কমণ্ডলু উল্টে যায় এবং তার জলের বন্যায় অগণিত রাক্ষস ভেসে যায়। শেষ পর্যন্ত দেবী পার্বতী তার চক্ষু উন্মীলিত করে, তার চোখ থেকে আগুন নির্গত হয় এবং রাক্ষসরা সেই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। শিব ব্যতীত দেবী পার্বতীর দ্বারা সম্পাদিত তপস দ্বারা মহাবিশ্বের সকল মুগ্ধ হন। শিব শেষ পর্যন্ত ব্রহ্মচারীর ছদ্মবেশে পার্বতীর সাথে সাক্ষাৎ করতে যান। তারপর তিনি পার্বতীকে বিভিন্ন ধাঁধার প্রশ্ন করে তাকে পরীক্ষা করেন। সকল ধাঁধার উত্তর দেবী সঠিকভাবে দেন। পার্বতীকে তার বুদ্ধি এবং সৌন্দর্যের জন্য প্রশংসা করার পর ব্রহ্মচারী তাকে বিবাহ প্রস্তাব দেন। পার্বতী উপলব্ধি করেন যে এই ব্রহ্মচারী আসলে শিব এবং তার বিবাহ প্রস্তাব গ্রহণ করেন। শিব তার আসল রূপে আবির্ভূত হন এবং অবশেষে দেবীকে গ্রহণ করেন। পুরো তাপস চলাকালীনই পার্বতী শুধু বেলপত্র ও নদীর জল খেতেন। দেবী ব্রহ্মচারিণীর বাসস্থান স্বাধিষ্ঠান চক্রে। ব্রহ্মচারিণী কথার অর্থ অবিবাহিত। তার সাদা রঙের বস্ত্র পবিত্রতার প্রতীক। নবরাত্রির দ্বিতীয় দিনে দেবী ব্রহ্মচারিণী পূজা করা হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই চৈত্র নবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা। আজকের মতন নবরাত্রির দ্বিতীয় দিনের মা ব্রহ্মচারিণীর কথা বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। দেখা হবে কালকে আবার নবরাত্রির তৃতীয় দিনে মায়ের একটি রূপের গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।